গেল শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত ডরোথি শিয়া বক্তব্য দিচ্ছিলেন ইরান ইসরায়েল সংঘর্ষ প্রসঙ্গে। নির্দিষ্ট একটি সময় পর তিনি বলেছিলেন, ইসরায়েল সরকার বিশৃঙ্খলা, সন্ত্রাস ও দুর্ভোগ ছড়িয়েছে, যা তিনি পরবর্তীতে ঠিকও করে নেন। আমরা এসব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে। দ্রুতই তিনি সংশোধন করেন এবং তার বক্তব্য পরিষ্কার করেন যে ভিন্ন কোনো ব্যক্তি বা সরকারকে তিনি উল্লেখ করেননি। ইতিমধ্যেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি ভাইরাল হয়ে যায়। Al Jazeera, Hindustan Times Instagram relay এমন ভিডিও পোস্ট করে সাধারণভাবে এটিকে অ্যাক্সিডেন্টাল বা মাউথ স্লিপ হিসেবে উল্লেখ করেছে। এই বিষয়ে রয়্যালি জেনেভা বা ওয়াশিংটন থেকে কোনো সিনিয়র নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এটা নিশ্চিত যে মূল বক্তব্য বন্ধ করে তিনি সামরিক বা রাষ্ট্রীয় সমর্থন মেনে নেননি। বিশ্লেষকদের মতে এটি এক স্বল্প সময়ের ভুল ছিল, যা দ্রুত সংশোধন ও সমাধান করা হয়েছিল। তবে মিডিয়ায় তা ফ্রয়েডিয়ান স্লিপ হিসেবে ধরা হয়।